এখনো ভোটার হতে পারেনি তারেক রহমান, তাহলে কিভাবে তিনি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন? এমন প্রশ্ন এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল প্রকাশ করেছে। তফসিল প্রকাশিত হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসার বিষয়ে নতুন করে চাপ সৃষ্টি হয়েছে। নির্বাচনকালীন মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। তাই নির্বাচনে অংশগ্রহণের জন্য তারেক রহমানকে কবে দেশে আসতে হবে এ নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ রয়েছে। তবে নির্বাচন কমিশনের সূত্র মতে, নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রথমে তারেক রহমানকে ভোটার হিসাবে নিবন্ধিত হতে হবে। মনোনয়ন দাখিলের শেষ সময় উনত্রিশ ডিসেম্বর হওয়ায় তাকে ওই সময়ের মধ্যে ভোটার হতে হবে। লন্ডনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তিনি ভোটার হয়ে উঠতে পারবেন। এরপর তিনি নিজে অথবা প্রতিনিধির মাধ্যমে মনোনয়ন জমা দিতে পারবেন। সুতরাং নির্বাচনে মনোনয়ন দাখিলের জন্য দেশে ফিরে আসাটা আবশ্যক নয়। আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে তারেক রহমানের দেশে ফিরে আসা নিয়ে রাজনৈতিক ক্ষেত্রে আলোচনা অব্যাহত রয়েছে। বিএনপির সদস্যরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন সময়ে নিজেদের মতামত প্রকাশ করেছেন। তারেক রহমান কখন দেশে ফিরবেন এ বিষয়ে বিএনপি থেকে পরিষ্কার কোনো তথ্য প্রদান করা হয়নি। এমনকি তার নির্বাচনে অংশ নিতে কত তারিখের মধ্যে দেশে ফিরতে হবে এ সম্পর্কে নির্বাচন কমিশনের তরফ থেকেও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গতকাল বুধবার লক্ষ্মীপুরে এক নির্বাচনী জনসভায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি মন্তব্য করেন যে তারেক রহমান আগামী দশ দিনের মধ্যে দেশে ফিরে আসবেন। তিনি উল্লেখ করেছেন, সময় খুব নিকটবর্তী, নেতা অবশ্যই ফিরবেন। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তারেক রহমান জানিয়েছেন, রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি দেশের পক্ষে ফিরে আসতে অপারগ। তবে কেন তিনি ফিরতে পারছেন না সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা তিনি দেননি। অন্যদিকে আজ বৃহস্পতিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শিগগির দেশে ফিরবেন। তিনি দলের আমন্ত্রণে উপস্থিত নেতা ও কর্মীদের উদ্দেশ্যে বলেন, যেদিন আমাদের নেতা আসবেন, যেদিন তিনি দেশের মাটিতে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ একত্রিতভাবে সাড়া দেয়। এই বার্তাটি আপনাদের মনে রাখতে হবে। পারবেন তো? ইনশাল্লাহ আমরা সেই দিন বাংলাদেশের চেহারা বদলে দিতে চাই। এদিকে নির্ধারিত সময়সূচি অনুযায়ী প্রার্থী নিবন্ধনের জন্য শেষ দিন উনত্রিশ ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। প্রার্থীদের যাচাই তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারির মধ্যে হবে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যাবে এগারো জানুয়ারি। আপিলের নিষ্পত্তি বারো থেকে আঠেরো জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে। প্রার্থিতা প্রত্যাহারের জন্য চূড়ান্ত সময় কুড়ি জানুয়ারি। নির্বাচনী প্রতীক একুশ জানুয়ারি বরাদ্দ করা হবে। প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি। দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত প্রচার চলতে থাকবে। ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বারো ফেব্রুয়ারি। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।